পুতিনের তেহরান সফরের প্রস্তুতি নিচ্ছে ইরান। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সম্ভাব্য তেহরান সফরে ঘিরে প্রস্তুতি নিচ্ছে ইরান। সোমবার রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আর I S এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, ইরানের সরকারি মুখপাত্র ফাতেমা মোহাজেরানি জানান, পুতিনের সফর নিয়ে কাজ চলছে, প্রতিক্রিয়া প্রস্তুতির পর্যায়ে রয়েছে। তবে ক্রেমলিন এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। বিশ্লেষকরা বলেছেন, মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনার মধ্যে রাশিয়া সাধারণত সরাসরি সংঘাতে জড়াতে সতর্ক থাকে। যদি দুই হাজার পনেরো সালে সিরিয়া তথা সামরিকভাবে হস্তক্ষেপ করেছিলেন। এর আগে দুই হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণমাত্রায় সামরিক অভিযান শুরু করার পর পুতিন প্রথমবার দেশের বাইরে ইরান সফর করেন। এ সময় তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করে। উল্লেখযোগ্যভাবে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপট মস্কো তেহরান থেকে ড্রোন সহ বিভিন্ন অস্ত্র সংগ্রহ করেছে। চলিত বছরে দুই দেশের বিশ বছরের একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সক্ষম করেছে। আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।